পায়েস তো অনেক খাওয়া হয়েছে, কিন্তু এভাবে সাবুদানা দিয়ে কখনো পায়েস রান্না করেছেন? একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। খেতে অসম্ভব মজার, উঠিয়ে নেয়ার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে। বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। আর তালের সিজনে যদি তাল দিয়ে এই রেসিপিটি তৈরি করা হয় তাহলে তার কোনো কথাই নেই। তালের যেরকম সুন্দর একটা ফ্লেভার, সেরকমের সাবুদানা, আবার সাথে যদি থাকে ঘন দুধ, তাহলে তো সোনায় সোহাগা, তাই না? অনেকে সাবুদানা দিয়ে হচ্ছে পায়েস রান্না করতে গেলে অনেকটা সময় লাগে। তো আজকে থাকবে খুব সহজে কিভাবে সাবুদানা দিয়ে পায়েস রান্না করা যায় একবারে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। তো এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণে সাবুদানা নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি আখের গুড়। আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন বা খেজুর গুড়টাও ব্যবহার করতে পারেন। আর এই যে দিয়ে দিচ্ছি হচ্ছে ওই যে সাবুদানা এক কাপ পরিমাণে। সাবুদানাগুলো বড় একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। একবারে হাতের সাহায্যে ডলে ডলে পরিষ্কার করে পানিটুকু সব ছেঁকে নিয়েছি। আর ভিজে অবস্থায় হচ্ছে এক ঘন্টার মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এখন দেখতে পাচ্ছেন একবারে কিন্তু ফুলে অনেকটা বেড়ে গিয়েছে আর একবারে দানাগুলো ঝরঝরে হয়ে গেছে, আলাদা আলাদা হয়ে গেছে। আপনারা এভাবে ভিজিয়ে রাখবেন, দেখবেন রান্নার সময় কিন্তু খুব চটজলদি রান্নাটা হয়ে যাবে। এখানে পাতিলের মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি দুই চামচ ঘি, আর হচ্ছে এখানে কাঠবাদাম, কাজু বাদাম, আর হচ্ছে নিয়ে নিয়েছি কিশমিশ। তো এগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পেস্তা বাদামটাও ব্যবহার করতে পারেন। তো এখন সুন্দর করে ভেজে এই যে নিয়ে নিয়েছি। যখন একটু লালচে বর্ণ ধারণ করেছে তখন তুলে নিয়েছি। আর এখানে ওই যে সাবুদানা রেখেছিলাম ভিজিয়ে, সে সাবুদানাগুলো দিয়ে দিয়েছি। ওই একই ঘিয়ের মধ্যে কিন্তু সাবুদানাগুলো দিয়ে আস্তে ধীরে নেড়ে চেড়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট এরকমের ভেজে নিতে হবে। আর মধ্যে আরও এক চামচ ঘি আমি এখানে অ্যাড করে দিলাম। তো নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন একবারে এই যে ট্রান্সপারেন্ট কালার হয়ে আসছে, পানসে কালার। তো এই অবস্থায় কিন্তু তুলে নিতে হবে। একটু আঠালো হয়ে গেছে, দলা দলা পেকে গেছে। এই মুহূর্তে বুঝতে হবে যে সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো তুলে নিয়েছি। আর এখন ওই একই পাতিলের মধ্যে দুই কাপ পরিমাণে দিয়ে দিয়েছি আখের গুড়। তো আখের গুড়গুলো দিয়ে এভাবে আস্তে ধীরে একবারে লো হিটে নেড়ে চেড়ে লিকুইড করে নিতে হবে। আপনারা চাইলে এখানে আখের গুড়ের পরিবর্তে চিনিটাও অ্যাড করতে পারেন। তো আখের গুড় দেওয়ার কারণে কিন্তু আমরা আগে হচ্ছে এভাবে নেড়েচেড়ে একটু লিকুইড করে নিয়েছি, তা নাহলে গলতে অনেকটা সময় লেগে যাবে। তো আর দিয়ে দিলাম হাফ লিটার পরিমাণে মিল্ক ভিটা দুধ। দিয়ে অনেক সময় নেড়ে চেড়ে যখন গরম হয়ে গেছে দুধটা, তার মধ্যে ওই যে ভেজে রাখা সাবুদানা ছিল সেগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন দলা দলা পেকে আছে। তো এভাবে নাড়তে নাড়তে কিন্তু এগুলো সব একবারে আলাদা আলাদা হয়ে যাবে। এই মুহূর্তে আমি আবার হাফ লিটার দুধ অ্যাড করেছি আর এক কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। তো মোট এক লিটার দুধ দিয়েছি। এক লিটার দুধে হাফ কাপ পরিমাণে সাবুদানাই পারফেক্ট। তো সবগুলো দিয়ে এখন এই যে দেখতে পাচ্ছেন দুধটা সুন্দর ফুটে উঠেছে। আর গুড় দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা রং আসছে। এখানে তিনটা এলাচ নিয়ে নিয়েছি আর পিছন থেকে একটু ফাটিয়ে দিয়েছি, আর দু টুকরো হচ্ছে দারুচিনি। যারা মনে করেন বা যাদের এলাকায় মিষ্টি জাতীয় খাবারে এল দারুচিনি ব্যবহার করা হয় না, তারা এই স্কিপ করে যেতে পারেন। আর এই যে যখন দেখতে পাচ্ছেন একবারে টকবক করে ফুটছে, এর মধ্যে এক কাপ পরিমাণে তাল অ্যাড করে দিয়েছি। তালের পিউরি মিষ্টি হলে বেশ ভালো, আমার তালের পিউরিটুকু অনেক ভালো ছিল, একবারে মিষ্টি ছিল, তো দিয়ে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন একবারে ঘন হয়ে গেছে। আর অল্প একটু পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। ভেজে রাখা যে বাদাম কিশমিশ ছিল সেগুলো থেকে অর্ধেকটা আমি এখন দিয়ে দিয়েছি। আর তাল দেওয়ার সাথে সাথে কিন্তু একবারে ঘন হয়ে গেছে। ধারণা সাবুদানার পায়েস রান্না করতে অনেক সময় লাগে, আমার কিন্তু এখানে হাতে গোনা সাত থেকে দশ মিনিট সময় লেগেছে। কারণ হচ্ছে সাবুদানাটা যেহেতু আগে ঘিতে ভেজে নিয়েছি, তখন কিন্তু কালারটা একবারে পানসে কালার, ট্রান্সপারেন্ট কালার হয়ে গিয়েছিল, যার কারণে রান্না করতে কিন্তু পাঁচ সাত মিনিটের বেশি লাগেনি। তো এই যে নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন একবারে সুন্দর ঘন হয়ে গেছে। আর তাল দেওয়ার কারণে কিন্তু একবারে সাথে সাথে ঘন হয়ে আসছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর আসছে। আর এতটা সুন্দর একটা ফ্লেভার সারা ঘরে কিন্তু একবারে মমো করছে, অসাধারণ একটা ফ্লেভার। মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণে হচ্ছে গুঁড়া দুধ। আর এখানে ফুল ক্রিম মিল্কটা দিয়েছি, আপনারা এভাবে রান্না করবেন। তোলার আগে আগে যদি এই দুধটা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর এভাবে আস্তে ধীরে নেড়ে নিতে হবে যাতে দুধটা একবারে গলে না যায়, একটু মুখে মুখ বাঁধলে কিন্তু বেশ ভালো লাগে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি। আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। বেশি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দিবেন, আপনাদের একটা শেয়ার কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দিবে আরও একটা ভিডিও তৈরি করার জন্য। আর সুন্দর একটা কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস দেখলে কিন্তু আমার অনেকটা খুশি লাগে, অনেকটা ভালো লাগে। আল্লাহ হাফেজ।